হ্যালো সবাইকে। তো দেখো, গতকাল আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলাম জবা গাছের তলায়। তার কারণ ফুল আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর দেখো, আমি তারপরে জবা ফুলের একটা প্যাক তৈরি করে সেটাকে লাগিয়ে সেটাও ধুয়ে শ্যাম্পু করে তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম ঠাকুরকে জল দেওয়ার জন্য। কারণ কাল ছিল বৈশাখ মাসের সংক্রান্তি, মানে বৈশাখ মাসের শেষ দিন। তো আমাদের এখানে নারায়ণ পুজোও হয় আর গাছে জল দেওয়াও হয়। আসলে কি বলতো, গোটা বৈশাখ মাস জুড়েই আমাদের এখানে জল দেওয়া চলে গাছে। তো দেখো, আমি তো গোটা বৈশাখ মাসটার প্রত্যেক দিন আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি যে কটা দিন পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। আর কাল ছিল শেষ দিন, তো কালকে দেবো না সেটা তো কখনোই হতে পারে না। তো দেখো, কালকেও আমি দিয়ে দিয়েছিলাম। তুলসী মঞ্চটা তোমরা দেখছো, সেটা হচ্ছে আমাদের ঠাকুরবাড়ির তুলসী মঞ্চ। তো দেখো, আমাদের ঠাকুরবাড়ির তুলসী মঞ্চতেও আমি জল দিয়ে দিচ্ছি আর কি। ওখানে অনেক ঘোড়া নিবেদন করা হয়, সকলে অনেক ঘোড়া মানসিক করে, তো তারা অনেক ঘোড়া দিয়ে যায়। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কি সবাই এই বৈশাখ মাসে ঠাকুর কাছে জল দাও? মানে কোথায় কোথায় এই রীতিটা আছে তারা অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার আগের কিছু শর্ট ভিডিওতে আমি তোমাদের এত ভালোবাসা পেয়েছি, মানে আমার নিজের প্রতি মানে নিজের প্রতি নিজের বিশ্বাসটা না অনেক অনেক গুণ বেড়ে গেছে, পুরোটাই তোমাদের জন্য হয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে তো ধন্যবাদ দিয়ে আমি কখনোই ছোট করতে পারবো না। শুধু একটাই কথা বলবো, এভাবেই আমাকে ভালোবেসে যেও, আমার পাশে থেকে যেও, ব্যাস এটুকুনি। এর বেশি তোমাদের কাছে আমার আর কিছু চাওয়ার নেই। তো দেখো, এরপর আমি চলে গেছিলাম আমাদের বড় ঠাকুর মশাইয়ের কাছে জল ঢালতে। তো তারপর দেখো, আমি চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর হচ্ছে ব্রজবল্লভ রাধারানী। দেখো, এবার আমি চলে এসেছি আমার বাড়ির তুলসী মঞ্চে জল ঢালার জন্য। তো আমার এই ঠাকুরের জল ঢালা মানে ঠাকুর পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা জল ঢেলেছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই এভাবেই আমার পাশে থেকো। বাই।